আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। ২০২৫ সালে ভারত এবং বাংলাদেশে ঈদ উল ফিতর কবে হবে, কোন দিনে ঈদ উদযাপন করা হবে, এর পিছনের বৈজ্ঞানিক ও ইসলামিক ব্যাখ্যা কী এবং আবহাওয়া ও জ্যোতির্বিজ্ঞান অনুযায়ী চাঁদ দেখার সম্ভাবনা কতটুকু, সব কিছুই আলোচনা করব বিস্তারিতভাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আজকের ভিডিও থেকে আপনি পেয়ে যাবেন সঠিক পূর্বাভাস এবং কিছু গুরুত্বপূর্ণ বার্তা। চলুন শুরু করা যাক। প্রথমেই আসুন সংক্ষেপে জেনে নিই ঈদুল ফিতরের পবিত্র ইতিহাস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকেই ঈদুল ফিতর মুসলিম উম্মাহর জন্য এক আনন্দের দিন। রমজানের এক মাস রোজা পালন শেষে এই দিনটি আসে পুরস্কার, আনন্দ এবং কৃতজ্ঞতার বার্তা নিয়ে। পবিত্র কুরআন এবং হাদিসে বলা হয়েছে, রোজা রাখার মাধ্যমে মানুষ আত্মশুদ্ধি লাভ করে এবং ঈদের দিনে আল্লাহ তার বান্দাদের ক্ষমা করে দেন। ঈদুল ফিতরের তারিখ কিন্তু নির্দিষ্ট কোনো ক্যালেন্ডারে লেখা থাকে না, এর নির্ভরতা পুরোপুরি চাঁদ দেখার উপর। প্রতি বছর রমজানের ২৯তম রাতে মুসলিম বিশ্বের বিভিন্ন জায়গায় চাঁদ দেখার চেষ্টা করা হয়। যদি চাঁদ দেখা যায় তবে পরদিন ঈদ, আর চাঁদ দেখা না গেলে ৩০টি রোজা পূর্ণ করা হয় এবং তার পরের দিন ঈদ উদযাপন করা হয়। ইসলামের এই শিক্ষার সাথে জ্যোতির্বিজ্ঞান এবং আবহাওয়ারও রয়েছে গভীর সম্পর্ক। চলুন এবার আসি ২০২৫ সালের বিষয়ে। ২০২৫ সালে রমজান শুরু হয়েছে ১ মার্চ ২০২৫ শনিবারের দিন। এরপর ২৯তম রমজান হবে ২৯শে মার্চ ২০২৫ শনিবার। সেই রাতে চাঁদ দেখা গেলে ঈদ হবে ৩০শে মার্চ রবিবার। আর যদি চাঁদ দেখা না যায় তবে ঈদ উদযাপন হবে ৩১শে মার্চ সোমবার। এই তারিখ ভারতের ক্ষেত্রেও প্রায় একই, কারণ ভারত এবং বাংলাদেশের মধ্যে চাঁদ দেখার পার্থক্য খুবই সামান্য। এবার আসুন জেনে নিই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী চাঁদ দেখার সম্ভাবনা। ২০২৫ সালে মার্চ মাসের শেষের দিকে বাংলাদেশে গ্রীষ্মের প্রাথমিক আবহাওয়া শুরু হয়ে যায়। আবহাওয়া দপ্তরের মতে ২৯শে মার্চ রাতে আকাশ থাকবে মধ্য থেকে দক্ষিণাঞ্চলে পরিষ্কার। চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল, খুলনা অঞ্চলে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা ৮০%। ঢাকাসহ মধ্যাঞ্চলেও আকাশ মেঘমুক্ত থাকার সম্ভাবনা বেশি। তবে রংপুর এবং সিলেট অঞ্চলে আংশিক মেঘ থাকার কথা বলা হয়েছে। সুতরাং চাঁদ দেখার সম্ভাবনা বাংলাদেশে বেশ উজ্জ্বল। এবার আসি ভারতের প্রসঙ্গে। ভারতের মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট এর সর্বশেষ আপডেট অনুযায়ী পশ্চিমবঙ্গ, আসাম, ওড়িশা, বিহার এবং উত্তর পূর্বাঞ্চলে আকাশ মেঘমুক্ত থাকার সম্ভাবনা ৭৫%।
দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্রের বেশিরভাগ জায়গায় আকাশ পরিষ্কার থাকবে। কেরালা ও কর্ণাটকের কিছু অংশে হালকা বৃষ্টি এবং মেঘ থাকার সম্ভাবনা রয়েছে, তবে সেটা রাতে খুব বড় প্রভাব ফেলবে না। অতএব ভারতেও ২৯শে মার্চ রাতেই চাঁদ দেখার সম্ভাবনা খুবই বেশি। বিশ্ববিখ্যাত Abu Dhabi moon sighting committee, Saudi astronomic centre এবং ইসলামিক ফাউন্ডেশন ইউকে ইতিমধ্যেই ২০২৫ সালের সম্ভাব্য ঈদের তারিখ প্রকাশ করেছে। তাদের হিসাব অনুযায়ী চাঁদ দেখার সম্ভাবনা ৮০%। একই সময়ে বাংলাদেশের ও ভারতের জন্য এ অনুমান প্রযোজ্য। অন্যদিকে নাসা এর প্রকাশিত রিপোর্টে ২৮শে মার্চ রাতেই নতুন চাঁদের জন্ম ও দৃশ্যমানতা নিশ্চিত করা হয়েছে। এবার কথা বলি আমাদের মানসিক ও পারিবারিক প্রস্তুতির বিষয়ে। প্রিয় ভাই ও বোনেরা, ঈদ মানে আনন্দের পাশাপাশি দায়িত্ব। ফিতরা আদায় করা, দান সদকা করা, অভাবী মানুষের পাশে দাঁড়ানো এবং আত্মীয় স্বজনকে খুশি করা আমাদের ইসলামী দায়িত্ব। এই শেষ দশকটি ইবাদতে ভরপুর রাখুন, কারণ এই সময়ে রয়েছে লাইলাতুল কদরের রাত। অনেকেই মনে করেন ক্যালেন্ডার দেখেই ঈদের দিন নির্ধারণ করা যায়, কিন্তু ইসলামী নিয়মে চাঁদ দেখাই প্রধান। তবে বিজ্ঞান ও আবহাওয়া পূর্বাভাস আমাদের সঠিক ধারণা দিতে সাহায্য করে, তাই বিজ্ঞান এবং ধর্ম দুটোই একত্রে বিবেচনা করা উচিত। তাহলে চলুন আবার সংক্ষেপে বলি, বাংলাদেশে ৩০শে মার্চ রবিবার অথবা ৩১শে মার্চ সোমবার ঈদুল ফিত্র উদযাপিত হতে পারে। ভারতেও একই তারিখ ঈদ পালিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া এবং জ্যোতির্বিজ্ঞানের হিসাব অনুযায়ী ২৯শে মার্চ রাতেই চাঁদ দেখার সম্ভাবনা ৭৫% থেকে ৮০%। সবাই প্রস্তুতি নিয়ে থাকুন এবং বেশি বেশি ইবাদতে মন দিন। বন্ধুগণ, আশা করি ভিডিওটি আপনার উপকারে এসেছে। আপনার এলাকায় আবহাওয়া কেমন এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আগাম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।